কত বড় একটা মাছ! কি মাছ পাইছেন ভাই?
9 দল।
এই দেখেন নাইন্দল, বিশাল একটা বড় একটা মাছ। আচ্ছা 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 ভাই, মাছ তিনটা ভাই অনেক খুশি আজকে। ওই সাইডে বড় একটা পাইছে, তিনটা মাছ পাইছে ওই সাইডে বড়।
কোন সাইডে?
আসসালামু আলাইকুম দর্শক, চলে এলাম ঢাকা দোহারের বাহ্রাঘাটে।
কোন সাইডে পারেন?
এখানে অনেক অনেক মাছ মায়ের খাইতেছে, মায়ের খাইতেছে মানে মাছ অনেক ধরতেছে অনেকে শিকারী ভাইয়েরা। দেখেন, এই যে দেখেন অনেক শিকারী ভাইয়েরা এখানে বসছে। আমি আজকে চলে এসেছি তাদের মাছ দেখার জন্য, কি কি মাছ পায়। এই যে দেখেন, আপনার দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন, এটা বাহ্রাঘাটের রাস্তা। এই যে দেখেন বাহ্রাঘাটের মেন রাস্তা এটা। এখানে আসলে পদ্মা নদীর পার পাবেন আপনারা। আর এই ঢাকা দোহারের ভিতরে পদ্মা নদীর সাইডে আর অনেক ঘাট আছে, যেমন মেঘুলা বাজার ঘাট, নারিশা বাজার ঘাট, এগুলো আপনারা পাবেন। ঠিক আছে, তো আস্তে সামনের দিকে এগিয়ে যাই, দেখি শিকারি ভাইরা কি মাছ পাইছে, আপনাদের দেখানোর চেষ্টা করব, তাদের সাথে কথা বলি। এখানে দেখতে পাচ্ছি এক ঝাঁক শিকারি ভাইরা মাছ ধরতেছে মনের আনন্দে। আর শুক্রবার অনেকে আসছে অনেক জায়গা থেকে মাছ ধরার জন্য, তাদের কাছে পৌঁছানোর চেষ্টা করতেছি, দেখি তারা কিছু মাছ পাইছে কিনা। দেখে আসি। এক ঝাঁক শিকারি ভাই এখানে। এই যে দেখেন আরো কিছু শিকারি ভাই এখানে মাছ ধরতেছে। দেখেন এক ঝাঁক। শুক্রবার ছুটির দিন, সম্ভবত এর জন্য বেশি মানুষ, আজকে অনেক মানুষ আসছে এখানে মাছ ধরার জন্য। মাছও পায় অনেক, এর জন্য আসে অনেকে। এই দেখেন লাইনে লাইনে শিকারি ভাইরা মাছ ধরতেছে। এখানে মাছ ধরার জন্য শত শত মানুষ ভিড় করছে একসাথে, দেখতেছি। আমাদের দেখে ভালো লাগতেছে। পদ্মা নদীর পাড়ে আসছে বাহ্রা ঘাট। এই যে আরো কিছু শিকারি ভাই এখানে। আজকে এত সম্ভব মানুষ আসছে বলার মতো না, প্রচুর মানুষ এখানে মাছ ধরতেছে। এই পদ্মা নদী উন্মুক্ত, যে যেভাবে পারে মাছ ধরতেছে এখানে মনের আনন্দে। একটু ধৈর্য ধরে বসলেই হবে, মাছ পাবে তারা। তাই সামনে শিকারি ভাইরা আছে, কথা বলে দেখি। এই যে ভাইদের কাছে চলে আসছি, এখানে কিছু বসি তারা রেডি করে রাখছে মাছ ধরার জন্য, দেখে আসি।
আসসালামু আলাইকুম ভাই, কি খবর, ভালো আছেন নি?
আলহামদুলিল্লাহ।
আজকে এত দূরে বসছেন,
ওহো, এই তো আসলাম ভাই, 10 মিনিট হয়েছে।
আপনি অনেক দেরি করছেন। ওই সাইডে তিনটা মাছ হিট করছে টানে টানে, আমি দেখছি অনেক বড়।
তাই
আপনি দেখাইতেছেন, আমি একটু পরে দেখাইতে, আমার কাছে আছে ভিডিও আছে আমার কাছে, ঠিক আছে?
এই যে আইলাম ভাই 10 মিনিট।
আচ্ছা আচ্ছা, এরা সম্ভবত আরো সকালে আছে, 7টার দিকে আছে।
আমরা ভাই কাজ করি তো, কাজের লিগে সময়।
আচ্ছা, ও কাজও করেন মাছও মারেন না ভাই?
হ্যাঁ, রাজমিস্ত্রির কাজ করি।
যাক যাক, এটা ভালো, ভালো একটা উদ্যোগ নিছেন, কাজও করবেন মাছও মারবেন। আমরা তো মারতে পারি না,
ওহো, কারণ সময়
যেহেতু আমরা পারি না, আমরা অভিজ্ঞ না এই বিষয়ে, এজন্য হয়তো পারি না।
সময় তো কাটার লাগে।
আমাদেরও মাছ ধরতে ভালো লাগে, কিন্তু আমরা ধরতে পারি না। ছিপ কি ফেলাইছেন?
না, ওই যে সামনে বসে,
সামনে জায়গাটা চেঞ্জ করবেন না?
হ্যাঁ, এই যে আবার কাছে বইলে ওই যে বাজাই ফেলায়
আচ্ছা ঠিক আছে, জায়গাটা চেঞ্জ করেন। আর কি মাছ ধরবেন আজকে?
কালীবস।
কালীবাস মাছ ধরবেন, মানে নাইন্দল মাছ যেটাকে বলে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আমরা দেখি আতার উতার গাঁতবেন, সামনে যা দেখি আমরাও। ভাই এখানে জায়গাটা চেঞ্জ করে এখানে আসছে, এই যে দেখেন এখানে বসবে এখন। দেখেন বিশাল বড় নদী, এবার থেকে ওভার কিছু দেখা যায় না। দেখেন অপরূপ সৌন্দর্য। এখানে আসলে ফ্রেশ একটা হাওয়া লাগে শরীরে, ওই যে ওই হাওয়াটাই ভালো লাগে, এজন্য আমি আসি মাঝে মাঝে এখানে। ভাই আদার রেডি করছেন আগেই না?
হ্যাঁ, আধার বাইর থেকে বানিয়ে নিয়েছি।
বাসা থেকে বানিয়ে আনছেন? কি কি দিয়েছেন এটার ভিতরে?
এটার মধ্যে আছে আপনার ডিম আর হলো বম রুটি, আর কিছু নাই।
আচ্ছা আচ্ছা, এই ওলার ডিম আর এই যে বন রুটি দিছে এখানে। এই যে দেখেন, এই যে দেখেন আদারটা রেডি করতেছে, ফালাইবো। দুটা বসে একসাথে ফেলবেন নাকি?
একটা করে ফালাই, মানে ওইটা আবার ফালাম, এটা ফালাইয়া।
আচ্ছা আচ্ছা, ভাই কি কালকে আসছিলেন আপনি?
হ্যাঁ, কালকে আইছিলাম, কালকে পাইছি রিটে 5-7টা, ওই আধ বা করে।
কালকে মাছ পাইছিলেন? রিডা মাছ পাইছেন? কতটুকু সাইজ হবো?
হ্যাঁ, ছোট ছোট 5টা।
আচ্ছা, তাও পাঁচটা পাইছেন ছোট ছোট। আচ্ছা যাক, তাও আইছেন যে ওটা সার্থক হয়েছে, পাইছেন, কষ্টটা সার্থক হয়েছে আপনার।
হ্যাঁ,
দেখেন আজকে বড় কোনো মাছ ধরে নিতে পারেন কিনা।
আল্লাহ ভরসা, আপনাকে দোয়াই যদি ধরে।
অনেকে পাইতেছে, আল্লাহ ভরসা পাইতে পারেন। হ্যাঁ ভাই ছিপটা ফেলবে এখন পদ্মা নদীতে।
এই যে পদ্মা নদীতে ফেলছে আদারটা। দেখি কতক্ষণ অপেক্ষা করি, তারপরে যদি হিট করতে পারে আপনাদের দেখাবো। তো একটু সামনে যাই, সামনে যাই দেখি আরো শিকারি বাইরে কি করতেছে। এখানে দেখতে পাচ্ছি একটি মাছ হিট হয়ে গেল এই মাত্র। দেখে আসি মাছটা, ভাই কি মাছটা পাইলো। ভাই কি মাছ পাইলেন? মাছ পান নাই? এই মাত্র একটা মাছ হিট করলো ভাই, দেখে আসি। এই যে দেখেন, ওই যে জালের ভিতরে মাছটা হিট করছে। সামনে যাই, আপনাদের দেখানোর চেষ্টা করি। এই ভাই এই মাত্র মাছটা পাইলো। এই যে,
ভিডিও করেন আপনি, আমি কইলাম ভিডিও করেন না, আপনি এই ভিডিও করবা লাগছে।
আচ্ছা ঠিক আছে। এই যে মাছটা দেখেন,
হ্যাঁ, এক লাগছে কিন্তু
ওই সাইডে বড় একটা পাইছে, তিনটা মাছ পাইছে ওই সাইডে বড়।
কোন সাইডে, কোন সাইডে বাটা গাড়ি?
হ্যাঁ ঘাটে ঘাটে বড় একটা পাইছে।
এটা মাছ খারাপ নাকি?
না না ভালোই, খারাপ না। এই যে দেখেন
আগে সরলকে আলদা যাইব না, আর যাওয়ার জায়গা নাই, শেষ যাওয়া শেষ। আর এনেই থুয়ে দি মেরে নেট আনবার ভুলে গেছি মাছ তো আর মুসল দাও কিছু দূর লাগবো না।
ভাই কি একটাই পেলেন না? আচ্ছা ঠিক আছে, অনেক সুন্দর একটা মাছ। এই ভাই এখানে একটা মাছ পাইছে দেখতেছি, দেখি বিশাল বড় একটা মাছ পাইছে। এই যে পদ্মা নদীতে মনে বাহ্রা ঘাটে, এই যে দেখেন কত বড় একটা মাছ। কি মাছ পাইছেন ভাই?
বিশাল বড় সাইজ,
এই দেখেন নাইন্দল বিশাল একটা বড় একটা মাছ পাইছে ভাই, এই মাত্র পাইলো।
মাশাআল্লাহ, খুব সুন্দর।
এই যে অনেক সুন্দর একটা মাছ পাইছে ভাই। এটা কতক্ষণ আগে পাইলেন?
এই মাত্রই, এই মাত্রই
এই মাত্র পাইলেন? কয়টা বাজাইছিলেন?
আইসি ভাই সকালে, ফজর আজানের পর পর দেই।
ও আচ্ছা আচ্ছা, অনেক সকাল সকাল আইছেন না ভাই?
অনেক সকাল সকাল আসে
একটাই ধরছেন
হ্যাঁ।
না, আরো দুইটা আছে ওই ওই জায়গায়,
তাই?
এই যে দেখেন, এখানে
আরো দুইটা ছোট সাইজের।
তাহলে সার্থক পূরণ হয়েছে।
আসলে আপনারা যেই আসেন এখানে মাছ পাবেন, ছোট বড়। এই যে কালীবয়স বলে এটাকে, নাইন্দোলা বলে আমাদের এলাকায়। দেখেন কত সুন্দর মাছ, দেখার মতো একটা মাছ। এটা নেটের ভিতরে তো বাইর করতে পারতেছি না, দেখার মতো একটা মাছ দেখেন।
ওই যে ওখানে ভাইরা বসে পাইতেছে,
রাখেন আমি
মূলত তারাই মাছটা ধরছে। এখানে সারি সারি বড়শি ফেলানো ভাইদের, অভিজ্ঞ শিকারী ভাইরা এখানে আসছে মাছ ধরার জন্য। এখানে এক ভাই তিনটা মাছ পাইছে একসাথে আজকে আইছে। এই যে এই ভাই তিনটা মাছ পাইছে। ভাইয়ের সাথে কথা বলে দেখি ভাই কি মাছ পাইছে। ভাই কয়টা বাজাচ্ছেন আজকে?
সকাল 6টায়।
সকাল 6টা বাজাচ্ছেন। কোন এলাকা থেকে আইছেন?
আমি আসছি কাছারিঘাট থেকে।
কাছারিঘাট থেকে আইছে। এই কাছারিঘাটটা ঢাকা দোহারের ভিতরেই। ভাই মাছ তিনটা দেখানো যাবো? আপনি তিনটা মাছ পাইছেন, একটু দেখাই দেন।
অবশ্যই।
এই যে ভাই তিনটা মাছ পাইছে এখানে দেখেন। একটা মাছ অনেক বড়, এই যে একটা মাছ অনেক বড়, আর বাকি দুটা ছোট ছোট না ভাই?
বাকি দুইটা ছোট।
আচ্ছা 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 আচ্ছা।
এই যে।
ভাই মাছ তিনটা ভাই অনেক খুশি। আজকে প্রথম আসলেন ভাই না আগে পরে আইছেন?
না ভাই, আজকে দিয়ে 3 দিন।
আজকে না 3 দিন আসছে। 3 দিন বাকি গেছে দুদিন কি আপনি মাছ পাইছিলেন কিনা? গেছে দুদিন পায় নাই, আজকে 3 দিন আসছে, 3 দিনের মধ্যে তিনটা মাছই পাইছে আজকে একসাথে।
কোনো মাছ পাওয়া হয় নাই।
এই যে পদ্মা নদীতে অনেক সুন্দর। তো দর্শক আপনারা আসবেন ঢাকা দোহার বাহ্রা ঘাট, পদ্মা নদীর পার। এই যে অপরূপ সৌন্দর্য, এই যে মেন রোডের সাথেই ঘাট এখানে বাহ্রা ঘাট। আজকের জন্য বিদায় দর্শক, সবাই ভালো থাকবেন। আর যারা যারা ভিডিওটা দেখতেছেন সাবস্ক্রাইব করে রাখেন আমাদের চ্যানেলটা।